আসসালামু আলাইকুম। দেশজগৎ নিউজের রাত আটটার সংবাদে প্রতিদিন আমরা হাজির হই দেশের ও দেশের বাইরে ঘটে যাওয়া দিনের সব আলোচিত খবর নিয়ে। এই গুরুত্বপূর্ণ সংবাদ ও বিশ্লেষণগুলো মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের সাথে আছি আমি জাকারিয়া মুবিন। চলুন শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের সংবাদ শিরোনাম। উত্তর গাজায় ফিরছে ফিলিস্তিনিরা, একসাথে আসছে মার্কিন সেনা। ট্রাম্প পেলেন না, নোবেল পেলেন মারিয়া, হোয়াইট হাউসের চরম ক্ষোভ। পুতিনের মাধ্যমে ইরানকে ইসরায়েলের নতুন বার্তা। ভারতীয় নয় কোম্পানির ওপর আমেরিকার নিষেধাজ্ঞা। চীনের ওপর একশো শতাংশ শুল্ক আরোপের ঘোষণা ট্রাম্পের। সীতাকুণ্ডে ক্রসফায়ারের নামে আঠারো খুন, ওসি ইফতেখারের নৃশংসতা। চাঁদাবাজির অভিযোগে ঢাবি ছাত্রদল নেতা শাওন আটক। এবারে চলুন বিস্তারিত জেনে নেই খবরের ভেতরের খবর ও বিশ্লেষণ। উত্তর গাজায় ফিরছে ফিলিস্তিনিরা, একসাথে আসছে মার্কিন সেনা। সরে গেল ইসরায়েলি সেনা। যুদ্ধবিরতির পর উত্তর গাজায় ফিরছেন হাজারো ফিলিস্তিনি। দীর্ঘদিনের বিভীষিকা শেষে যেন এক স্বস্তির নিঃশ্বাস। কিন্তু এই শান্তির বার্তা কি সত্যিই স্থায়ী? প্রেসিডেন্ট ট্রাম্পের কথিত শান্তি পরিকল্পনার প্রথম ধাপ বাস্তবায়নে হামাস ও ইসরায়েল উভয়ই রাজি হওয়ার পরেই কার্যকর হয় এই চুক্তি। যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী মুক্তি পাচ্ছে জিম্মি ও বন্দিরা। তবে এরপরেই সামনে আসে আশঙ্কার এক অন্য চিত্র। আলোচিত এই যুদ্ধবিরতি পর্যবেক্ষণ ও কার্যকর করার জন্য গাজার চারপাশে মোতায়েন হচ্ছে দুইশো আমেরিকান সেনা। প্রকাশ্যে বলা হচ্ছে, তারা মিশর, কাতার, তুরস্ক সহ কয়েকটি দেশের সাথে মিলে একটি যৌথ টাস্ক ফোর্সের অংশ। যদিও ওয়াশিংটন প্রশাসন স্পষ্ট জানিয়েছে কোনো আমেরিকান সেনা গাজায় ঢুকবে না, তবুও ইসরায়েলি বাহিনীর সঙ্গে তাদের ঘনিষ্ঠভাবে কাজ করার এই ঘোষণা জন্ম দিচ্ছে গভীর সন্দেহের। এটি কি নতুন আব্রাহাম চুক্তির আড়ালে ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করার গোপন কৌশল? ট্রাম্প প্রশাসনের এই উদ্যোগ কি আমেরিকা ইসরায়েলের অশুভ অক্ষের মাধ্যমে মধ্যপ্রাচ্যে নতুন করে প্রভাব বিস্তারের ইঙ্গিত? ট্রাম্প পেলেন না, নোবেল পেলেন মারিয়া, হোয়াইট হাউসের চরম ক্ষোভ। পুরস্কার ঘোষণার আগেই সবার চোখ ছিল একদিকে, শান্তিতে নোবেল কি এবার ডোনাল্ড ট্রাম্পের হাতে? কিন্তু সব জল্পনা উড়িয়ে দিয়ে বাজিমাত করলেন ভেনেজুয়েলার এক লৌহ মানবী। কে এই মারিয়া কোরিনা মাচাদো, যাকে পুরস্কার দিয়ে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর নেতাকেই প্রত্যাখ্যান করল নোবেল কমিটি? ট্রাম্পের প্রথম ও দ্বিতীয় মেয়াদে বিশ্বের আটটি বৈশ্বিক সংঘাত, যার মধ্যে গাজা যুদ্ধ রয়েছে, এই যুদ্ধগুলোর সমাধানের কৃতিত্ব দাবি করার পরেও তিনি কেন বঞ্চিত হলেন? হোয়াইট হাউস এই সিদ্ধান্তে তীব্র ক্ষোভ প্রকাশ করে সরাসরি বলছে, নোবেল কমিটি শান্তির চেয়ে রাজনীতিকে বেশি গুরুত্ব দিয়েছে। এই মন্তব্য কি কেবলই হতাশা, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর কোনো উদ্দেশ্য? আসলে আমেরিকা ইসরায়েল অক্ষের বহুকাঙ্ক্ষিত ডোনাল্ড ট্রাম্পকে এড়িয়ে গিয়ে ভেনেজুয়েলার ক্ষমতাধর এক বিরোধী নেত্রীকে নোবেল দেওয়া কি বিশ্ব রাজনীতিতে নতুন কোনো ইঙ্গিতের জন্ম দিল? যিনি একনায়কতন্ত্র থেকে গণতন্ত্রের রূপান্তরের কথা বলছেন, তাকে সম্মানিত করার মাধ্যমে কি তৃতীয় বিশ্বের দেশগুলোতে নতুন করে পশ্চিমা হস্তক্ষেপের পথ প্রশস্ত হচ্ছে?
পুতিনের মাধ্যমে ইরানকে ইসরায়েলের নতুন বার্তা। মধ্যপ্রাচ্যের রাজনীতিতে হঠাৎ করে এক গভীর রহস্যের জাল। তেহরানের সঙ্গে কোনো সংঘাত নয়, বরং সমঝোতায় ফিরতে চায় ইসরায়েল। এমন বার্তা পৌঁছে দিতে তারা বেছে নিয়েছে খোদ রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে। কিন্তু কেন এই নতুন নাটক? এদিকে ঠিক একই সময়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করছেন, ইরানে ইসরায়েল ও আমেরিকার সাম্প্রতিক হামলাগুলোই নাকি গাজা ইস্যুতে সমঝোতায় পৌঁছানোর জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে কাজ করেছে। একদিকে শান্তি আলোচনার বার্তা, অন্যদিকে হামলার পক্ষে সাফাই। এই দ্বিমুখী খেলায় আসল উদ্দেশ্য কী? বিশ্লেষকদের মতে, রাশিয়া নিজেকে মধ্যস্থতাকারী হিসেবে প্রতিষ্ঠা করতে চাইলেও এই কৌশলের আড়ালেই আসলে লুকিয়ে আছে বৃহত্তর এক ষড়যন্ত্র। ইরানকে পারমাণবিক কর্মসূচি থেকে সম্পূর্ণ বিরত থাকার যে শর্ত দিচ্ছে ট্রাম্প প্রশাসন, তা কি কেবলই অজুহাত? ইরানকে কোণঠাসা করে মধ্যপ্রাচ্যে আমেরিকা ইসরায়েল অক্ষের আধিপত্য চিরস্থায়ী করাই কি এই শান্তির বার্তার মূল লক্ষ্য? বিশ্বকে দেখানোর জন্য পুতিনকে ব্যবহার করে ইরানকে বার্তা দেওয়া হলো, এই নাটক কি কেবলই সাম্রাজ্যবাদী শক্তির নতুন কূটনৈতিক চাল? ভারতীয় নয় কোম্পানির ওপর আমেরিকার নিষেধাজ্ঞা। ভারতের নয়টি কোম্পানি ও আটজন নাগরিকের ওপর হঠাৎ নিষেধাজ্ঞার খাড়া নামালো মার্কিন যুক্তরাষ্ট্র। কিন্তু কেন তাদের অন্যতম বন্ধু দেশের বিরুদ্ধে এমন কঠোর পদক্ষেপ নিল ট্রাম্প প্রশাসন? প্রকাশ্যে বলা হচ্ছে, এই প্রতিষ্ঠানগুলো ইরানি তেল ও পেট্রোকেমিক্যাল বাণিজ্যে জড়িত। মুম্বাই এবং দিল্লি ভিত্তিক এই কোম্পানিগুলোর বিরুদ্ধে অভিযোগ, তারা নাকি গত কয়েক বছরে কয়েক মিলিয়ন ডলারের ইরানি পণ্য আমদানি করেছে। মার্কিন নিষেধাজ্ঞার তালিকায় নাম এসেছে সিজে শাহ অ্যান্ড কোং ও কেমোভিক এর মতো বড় প্রতিষ্ঠানগুলোর। পাশাপাশি জাহাজে ইরানি গ্যাস পরিবহনের সাথে যুক্ত থাকার অভিযোগ উঠেছে আরও তিন ভারতীয় নাগরিকের বিরুদ্ধে। কিন্তু প্রশ্ন হল, ভারতের মতো শক্তিশালী মিত্রের উপর সরাসরি অর্থনৈতিক আঘাত হানার মতো ঝুঁকি কেন নিল আমেরিকা? এটি কি কেবলই ইরানকে একঘরে করার কৌশল, নাকি ভারতকে বশ্যতা স্বীকারে বাধ্য করার কোনো গোপন চাপ? আসলে ভারত আমেরিকা ইসরায়েল অক্ষের কথিত বন্ধুত্বের আড়ালে কি ভারতের অর্থনৈতিক স্বাধীনতা কেড়ে নেওয়ার কোনো গভীর ষড়যন্ত্র চলছে? চীনের ওপর একশো শতাংশ শুল্ক আরোপের ঘোষণা ট্রাম্পের। হঠাৎ করেই বিশ্ব অর্থনীতিতে চরম অস্থিরতা। চীন থেকে আসা পণ্যের ওপর একশো শতাংশ বাড়তি শুল্ক আরোপের বিস্ফোরক ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই সিদ্ধান্তে দুই পরাশক্তির সম্পর্ক তলানিতে ঠেকতে পারে, যা মুহূর্তেই বড় ধরনের দরপতন ঘটিয়েছে মার্কিন পুঁজিবাজারে। কিন্তু কেন ট্রাম্পের এই চরম বিদ্বেষমূলক পদক্ষেপ? ট্রাম্পের অভিযোগ, চীন নাকি বিরল খনিজ রপ্তানিতে কড়াকড়ি আরোপ করে গোটা বিশ্বকে জিম্মি করার চেষ্টা করছে। কারণ গাড়ি থেকে শুরু করে স্মার্টফোন পর্যন্ত সব অত্যাবশ্যকীয় পণ্যে এই বিরল খনিজ অপরিহার্য, আর এতে চীনের একচ্ছত্র আধিপত্য। এর আগে এমন হুমকির জেরে ফোর্ডের মতো বড় কোম্পানিকেও উৎপাদন বন্ধ রাখতে হয়েছিল। চীনকে চাপে ফেলে বিরল খনিজের বাজার পুরোপুরি কবজা করাই কি ট্রাম্পের আসল লক্ষ্য? এই সিদ্ধান্তের মাধ্যমে কি তিনি বিশ্বব্যাপী মার্কিন কর্তৃত্ব এবং একচেটিয়া বাণিজ্যের পথে চীনকে বাধা দিতে চাইছেন? এই আগ্রাসী শুল্কনীতি কি কেবলই বাণিজ্য যুদ্ধ, নাকি ভারত আমেরিকা ইসরায়েল অক্ষের প্রভাবকে চ্যালেঞ্জ জানানো চীনকে দুর্বল করার সুদূর প্রসারী কৌশল?
চাঁদাবাজির অভিযোগে ঢাবি ছাত্রদল নেতা শাওন আটক। দেশের রাজনীতিতে যখন অস্থিরতা তুঙ্গে, ঠিক তখনই ছাত্র রাজনীতির নামে এক ভয়ঙ্কর অভিযোগ সামনে এসেছে। ক্ষমতার দাপট আর টাকার লোভ কিভাবে যুব সমাজকে অন্ধকারে ঠেলে দিচ্ছে, এটাই হয়তো তার জলজ্যান্ত প্রমাণ। কে সেই নেতা, কি ছিল তার গোপন ডেরা? ঘটনাটি ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি কেন্দ্রিক। ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন শাওন সহ মোট তেরো জনের বিরুদ্ধে ব্যবসায়ীকে অপহরণ, মারধর ও সাঁইত্রিশ লাখ টাকারও বেশি মুক্তিপণ দাবির মামলা হয়েছে। অভিযোগকারী ব্যবসায়ী জানাচ্ছেন, গুলশান এলাকা থেকে তাকে জোরপূর্বক তুলে নিয়ে যাওয়া হয়, মোবাইল, ল্যাপটপ, মানিব্যাগ ছিনিয়ে নিয়ে চলে অকথ্য নির্যাতন। এ যেন রাজনৈতিক ছত্রছায়ায় ভয়ঙ্কর গ্যাংস্টারগিরি। দীর্ঘ চেষ্টার পর পুলিশ অবশেষে ছাত্রদল নেতা নাসিরউদ্দিন শাওন এবং আরেক সহযোগী ইদ্রিসকে আটক করেছে। তবে সবচেয়ে গুরুতর বিষয় হল, ঘটনার পর থেকে ঢাবি ছাত্রদলের শীর্ষ নেতৃত্ব এ বিষয়ে সম্পূর্ণ নীরব। তারা কি তাদের নেতার অপকর্মকে আড়াল করতে চাইছেন? ছাত্রদলের মতো একটি ঐতিহ্যবাহী দলের এমন নেতিবাচক ভাবমূর্তি ভবিষ্যৎ রাজনীতির জন্য কতটা বিপজ্জনক? প্রশ্ন হলো, এই ঘটনা কি প্রমাণ করে না যে বিএনপি ছাত্রদলের মূল শক্তি এখন জনসেবা নয়, বরং চাঁদাবাজি ও অপহরণের মতো অপরাধে জড়িত? আজকের মতো এখানেই শেষ করছি। আজকের খবর ও বিশ্লেষণ নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিয়মিত সত্য ও বিশ্লেষণ জানতে এখনই দেশজগত নিউজ সাবস্ক্রাইব করুন। আগামীকাল ঠিক এই সময়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।